মেয়েদের বিবাহের পর যদি রেশন কার্ডের নাম বা টাইটেল পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে আগে অনলাইনে বা অফলাইনে ফর্ম ফিল আপ করতে হতো, কিন্তু বর্তমানে আপনি কোনোরূপ ফর্ম ফিল আপ না করেই ফুড সাপ্লাইয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনি খুব সহজেই নাম বা পদবি চেঞ্জ করে নিতে পারবেন এবং সেটি সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো আপনাদের শুনে হয়তো অবাক লাগলো বিষয়টা, কিন্তু এটাই হলো সত্যি। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদের সামনে লাইভ করে দেখাবো। আপনার রেশন কার্ডে যদি নাম, ডেট অফ বার্থ বা জেন্ডারের সমস্যা থাকে, তাহলে এখন আর সেটা সমাধান করার জন্য কোনোরূপ ফর্ম ফিল আপ করার দরকার নেই। আগে সেটা ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করতে হতো এবং সেটা দীর্ঘদিন পর ভেরিফিকেশনের পর কারেকশন হতো, কিন্তু বর্তমানে ফুড সাপ্লাইয়ের অফিসের তরফ থেকে একটি নতুন অপশান অ্যাড করেছে। সেই অপশানের মাধ্যমে আপনি সরাসরি আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনি আপনার নাম, পদবি বা বয়স এবং জেন্ডারের কোনো সমস্যা থেকে থাকলে, রেশন কার্ডে যদি ভুল থাকে, তাহলে আপনি আধার ধরে সেটি সঙ্গে সঙ্গে কারেকশন করে নিতে পারবেন। কোনোরূপ ফর্ম ফিল আপ না করার দরকার নেই। সরাসরি আপনি আপনার আধার থেকে অথেন্টিকেশনের মাধ্যমে আপনার আধারের যে তথ্য আছে সেই তথ্য আপনি রেশন কার্ডে অ্যাড করতে পারবেন। অর্থাৎ আপনার আধার কার্ডে যে নামটি আছে, যে বয়সটি আছে, সেটি রেশন কার্ডে আপনার অটোমেটিক বসে যাবে, কোনোরূপ ফর্ম ফিল আপ না করেই। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের সামনে আমি লাইভ করে দেখাবো এবং সরাসরি সেই রেশন কার্ডটি ডাউনলোড করেও দেখাবো যে কারেকশন করার পর কিভাবে সেটি ইনস্ট্যান্টলি আপনার হয়ে যাবে। কোনো 7 দিন, 10 দিন, 1 মাস অপেক্ষা করতে হবে না, সঙ্গে সঙ্গে আপনি এই কাজটা করে নিতে পারবেন। তো সেটার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করুন, যাতে এ ধরনের নোটিফিকেশন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সর্বপ্রথম আপনাকে ফুড সাপ্লাই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যেতে হবে, food.wb.gov.in। এই ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখুন যে রেশন কার্ড আছে, এই রেশন কার্ডে ক্লিক করবেন। রেশন কার্ডে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কাছে সমস্ত অপশানগুলি এসে যাবে। নতুন একটি অপশান দেখুন অ্যাড হয়ে গেছে এখানে, rectify name, age and gender of DRC holder. এই অপশানটা আগে ছিল না, এই নতুন অপশানটা অ্যাড করেছে। এই অপশানের মাধ্যমেই আপনি আপনার রেশন কার্ডের নাম, বয়স ও জেন্ডারের ভুল থাকলে কারেকশন করতে পারবেন, কোনো ফর্ম ফিল আপ না করে সরাসরি। তো এরপরে এই অপশানটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন এন্টার রেশন কার্ড নাম্বার, অর্থাৎ এখানে আপনার রেশন কার্ড নাম্বারটা লিখে সার্চ অপশানে ক্লিক করবেন। যে রেশন কার্ডের নাম, পদবি, বয়স ও জেন্ডার যদি কোনো সমস্যা থেকে থাকে, ভুল থেকে থাকে, সেটা সংশোধন করবেন। সেই রেশন কার্ডটা নাম্বারটা এখানে দিবেন, দেওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন।
এখানে দেখুন আমি রেশন কার্ড নাম্বার দেওয়ার পর সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর এখানে দেখুন রেশন কার্ডের ডিটেলসটা শো করবে। এখানে নাম, gender, date of birth, Aadhaar number, mobile number, card status active দেখাবে। সমস্ত ডিটেলসটা আপনার এখানে শো করবে। এরপরে দেখুন নিচে লেখা থাকবে what do you want to update, অর্থাৎ আপনি আপনার রেশন কার্ডে কি পরিবর্তন করতে চাইছেন, আপনার যেটা ভুল আছে সেটা কি সংশোধন করবেন। আপনি যদি নাম বা পদবি চেঞ্জ করতে চান তাহলে এই অপশানে টিক দিবেন। ডেট অফ বার্থ করতে থাকলে এজের আগে টিক দিবেন এবং জেন্ডারের সমস্যা হলে এখানটায় টিক দিবেন। তো আমার যেহেতু নাম ও এজ দুটো সমস্যা আছে তাহলে আমি দুটোই টিক দিলাম। দেওয়ার পর দেখুন এখানে আপনার আধার নাম্বারের লাস্ট 4 ডিজিট এখানে শো করবে। তো এখানে বলে রাখি আপনার আধার কার্ডে মোবাইল লিঙ্ক থাকা বাধ্যতামূলক, অর্থাৎ আপনার আধার কার্ডে মোবাইল লিঙ্ক থাকতে হবে, না হলে এই সুবিধাটি আপনি পাবেন না। আপনার আধার কার্ডে মোবাইল লিঙ্ক থাকতে হবে। এরপরে দেখুন এখানে I do here by এই যে কনসেন্ট আছে এই কনসেন্টে টিক দিবেন। টিক দেওয়ার পর সেন্ড ওটিপি অপশান নিচে এসে যাবে, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপি ক্লিক করার পর দেখুন আপনার কাছে একটা ওটিপি সেন্ড করা হবে। আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে দেখুন আধার ডিটেলসে আধার থেকে আপনার ডিটেলসটা এসে যাবে। আপনার নাম, বাবার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস, সমস্ত ডিটেলস, ছবি আধার থেকে অথেন্টিকেট হয়ে চলে আসবে। এরপরে ভেরিফাই অ্যান্ড সাবমিট এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার কাছে মেসেজ চলে আসবে, name in ration card will be, দিয়ে তারপর নামটা শো করবে, ডেট অফ বার্থ শো করবে। অর্থাৎ এখানে আধার থেকে যে দুটো জিনিস আপনি কারেকশন করতে যাচ্ছেন সেজন্য দুটো জিনিস আপনার এখানে শো করবে। এরপরে ইয়েস করে দেবেন। এরপরে দেখুন সব মোবাইল নাম্বারগুলো শো করবে। এখানে প্রতিটা মোবাইল নাম্বার আপনি এখানে টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরপরে ইয়েস করবেন। ইয়েস করার পর দেখুন এখানে দেখাবে your data successfully update, এরপর ওকে করে দেবেন। তো এই পর্যন্ত আপনার কাজ কমপ্লিট। তো এইভাবে আপনি আপনার আধারের থেকে অথেন্টিকেশনের মাধ্যমে আপনি আপনার রেশন কার্ডের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার সমস্ত ভুল থাকলে কারেকশন করে নিতে পারবেন। তো এইভাবে এরপর আমি আপনাদের রেশন কার্ডটি ডাউনলোড করে দেখাবো, যেটি আমার অলরেডি কারেকশন হয়ে গেছে। আধার থেকে আধার অথেন্টিকেশন হয়ে নাম, ডেট অফ বার্থটা বসে গেছে অটোমেটিক। সেটা আপনাদের এই অপশানটা এই পর্যন্ত কাজ, এই পর্যন্ত করার পর আপনি আপনার ফুড সাপ্লাইয়ের হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর এখানে রেশন কার্ড এই অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখুন প্রথমে আছে ডাউনলোড your ration card, এই অপশানটা যাবেন। এখানে যাওয়ার পর নিচের দিকে দেখুন ডাউনলোড ই রেশন কার্ড, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটা দিবেন, দেওয়ার পর ক্যাপচারটা দিবেন, দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন যে রেশন কার্ডটা আপনি কারেকশন করলেন। সার্চ অপশানে ক্লিক করার পর আপনার ফ্যামিলির সমস্ত রেশন কার্ড শো করবে। আপনি যে রেশন কার্ডটা কারেকশন করলেন, যে রেশন কার্ডটা ডাউনলোড করতে চাইছেন সেই রেশন কার্ডের পাশে দেখুন সেন্ড ওটিপি আছে, ওটিপি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, ওটিপিটা এখানে লিখবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বারের পাশে টিক মার্ক দিবেন। টিক দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। এরপর ইয়েস করবেন। ইয়েস করার পরে দেখুন আপনার কাছে ডাউনলোড ইআরসি অপশানটা এসে যাবে। এখান থেকে আপনি ডাউনলোড ইআরসি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে আপনার রেশন কার্ডের পিডিএফ ফাইলটি ডাউনলোড হবে। আমি পিডিএফ ফাইলটি আপনাদের কাছে ওপেন করে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আপনি যেটা কারেকশন করতে যাচ্ছেন সেই কারেকশনটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে, কারণ এখানে কোনো ফর্ম ফিল আপের প্রয়োজন নেই। সরাসরি আপনার আধার থেকে অথেন্টিকেশনের মাধ্যমে আপনার রেশন কার্ডের ভুল বা কারেকশন থাকলে সেটা সংশোধন হয়ে যাবে। তো এভাবে আপনি কোনো ফর্ম ফিল আপ না করেই ইনস্ট্যান্ট আপনি আপনার রেশন কার্ডে ভুল থাকলে সেটা সংশোধন করে নিতে পারবেন সরাসরি। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।